দেখো, আমরা জেনারেল ম্যাথের উপপাদ্য করতেছিলাম, জেনারেল ম্যাথের অষ্টম চ্যাপ্টার। লাস্ট ক্লাসটাতে আমরা উপপাদ্য 17 করছি, আজকে উপপাদ্য 18 এবং 19 নাম্বারটা আমরা পড়ব। খুবই সিম্পল, খুবই সহজভাবে আমরা সিরিয়াল বাই দেখব। আমি যেভাবে লিখে দিব এইভাবেও যদি তুমি পরীক্ষায় লেখো তুমি ফুল নাম্বার পাবা ইনশাল্লাহ, বোর্ডে সমস্যা নাই। কিন্তু তারপরেও তুমি বোর্ড বইটা একটু দেখবা, বোর্ড বইটা দুই একবার পড়বা। খেয়াল করো, আমি যা লিখে দিব সুন্দর করে লিখবা। বলছে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে আগে একটু বুঝে নেই, আমরা মেইন উপপাদ্যতে পরে ঢুকি। বৃত্তের সকল সমান জ্যা, জ্যা বুঝি তো? জ্যা বুঝি না? জ্যা হচ্ছে বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এই যেগুলা সবই হচ্ছে জ্যা। বৃত্তের ব্যাসটাও হচ্ছে একটা জ্যা। এখন দুইটা জ্যা যদি সমান হয়, এই মনে করো একটা বৃত্ত, এই বৃত্তের দুইটা জ্যা পরস্পর সমান, জ্যা যদি সমান হয় তাহলে তারা সমদূরবর্তী। সমদূরবর্তী মানে কি? কেন্দ্র থেকে তাদের দূরত্ব সমান। এখন আমার কোশ্চেন, দূরত্ব কিভাবে বের করে কেন্দ্র থেকে, বা যে কোনো বিন্দুর দূরত্ব? তোমরা তো ফিজিক্স পড়ে আসছো। মনে করো যে এই একটা রেখা, এই একটা বিন্দু, এই বিন্দু থেকে এই রেখার দূরত্ব কি এটা, বা এই বিন্দু থেকে এই রেখার দূরত্ব কি এটা হবে? দূরত্ব তো ইচ্ছা মতো করলে হয় না, দূরত্ব কি হতে হয়? সরণ হতে হয়। কি হতে হয়? যদিও দূরত্ব এবং সরণ আলাদা বিষয়, কিন্তু কোনো একটা বিন্দুর দূরত্ব যদি প্রকাশ করে তাহলে এটা সরণ বা 90 ডিগ্রি হতে হবে। 90 ডিগ্রি না হলে তাকে দূরত্ব বলা যাবে না। দূরত্ব বলতে হলে কি হতে হবে? 90 ডিগ্রি হতে হবে, একদম সোজা দূরত্ব হতে হবে, মাঝখানে কোনো আঁকা বাঁকার কোনো সিস্টেম দূরত্বের ক্ষেত্রে নাই। কথা কি ক্লিয়ার বোঝানো গেল? আচ্ছা, এখন বলছে কোনো একটা বৃত্তের দুইটি সমান জ্যা আছে, তোমাকে প্রমাণ করতে হবে তারা কেন্দ্র থেকে সমান দূরে। সো আমি চেষ্টা করি ফ্রি হ্যান্ড একটা বৃত্ত আঁকা। এই হচ্ছে একটা বৃত্ত, হ্যাঁ, এই বৃত্তের এই হচ্ছে একটা কেন্দ্র, এই হইল বৃত্ত, সুন্দর হয়েছে। এই হচ্ছে একটা বৃত্তের কেন্দ্র। এখন এই বৃত্তের দুইটি আমি জ্যা আঁকবো। তো মনে করো এই হচ্ছে একটা জ্যা, এর নাম দিয়ে দিলাম, ইচ্ছা মতো নাম দেওয়া যায়। উপরেরটা যদি তুমি এ বি নাম দাও, নিচেরটা তুমি নাম দিবা সিডি। তোমার বইয়ে কিভাবে নাম দিছে বই অনুসারেই নাম দেই। বই নিচেরটা এ বি নাম দিছে, তাহলে এই হচ্ছে এ বি, এটা হচ্ছে সিডি। এখন প্রধান শর্ত হচ্ছে সমান জ্যা। তাহলে আস্তে আস্তে আমরা উপপাদ্যের ভিতরে ঢুকি। তোমাকে প্রধান শর্ত কি দিছে? সমান জ্যা, অর্থাৎ এবি সমান সমান সিডি, এটাই হচ্ছে মেইন শর্ত। এবি এবং সিডি জ্যা দুইটা সমান হলে তোমাকে প্রমাণ করতে হবে তারা সমদূরবর্তী। তাহলে দূরত্ব বের করার জন্য কেন্দ্র থেকে লম্ব আঁকতে হবে। তাহলে কেন্দ্র থেকে যদি তুমি এবি এর উপর একটা লম্ব অঙ্কন করো, তাহলে নাম দিয়ে দাও ই, কেন্দ্রটার নাম দাও ও, তাহলে ও ই একটা লম্ব।
এবং কেন্দ্র থেকে তুমি সিডি এর উপর একটা লম্ব এঁকে দাও, তাহলে সেটার নাম দিয়ে দাও এফ, তাহলে ও এফ একটা লম্ব। তাহলে কি ও ই এবং ও এফ এবি এবং সিডি জ্যা এর দূরত্ব নির্দেশ করে, যেহেতু লম্ব। প্রমাণ করতে হবে ও ই এবং ও এফ সমান, ও ই এবং ও এফ সমান। এইটা যদি আমি প্রমাণ করতে পারি তাহলেই আমার কাজ শেষ হয়ে যায় কিনা, কারণ আমাকে বলছে এ বি এবং সিডি জ্যা সমান দূরত্বে অবস্থিত, এটা প্রমাণ করো। আচ্ছা, যদি সমান দূরত্ব হতে হয় তাহলে কেন্দ্র থেকে তাদের লম্ব দূরত্ব সমান হইতে হবে। কেন্দ্র থেকে ও ই এবং ও এফ কে আমি লম্ব অঙ্কন করছি, এই যে এখানে একটু লম্ব করে চিহ্ন দিয়ে দেই, এই ও ই এবং ও এফ হচ্ছে আমার লম্ব। তাহলে এই অংশটুকুর উপর ভিত্তি করে হবে বিশেষ নির্বাচন। তাহলে বিশেষ নির্বাচনে আমি কি লিখব? লেখো বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট কোন বৃত্তের এবি এবং সিডি দুইটি সমান জ্যা। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট কোন বৃত্তের এবি এবং সিডি দুইটি সমান জ্যা। লম্বটা যে অঙ্কন করছে এটা অঙ্কনের ক্ষেত্রেও বলতে পারো, আবার বিশেষ নির্বাচনের মধ্যেও বলে দিতে পারো। যদি বিশেষ নির্বাচনে বলো তাহলে বলবা কেন্দ্র ও থেকে এবি এবং সিডি জ্যা এর উপর যথাক্রমে ও ই এবং ও এফ লম্ব আঁকি, তাহলে ও ই এবং ও এফ কেন্দ্র থেকে এবি এবং সিডি জ্যা এর দূরত্ব নির্দেশ করে। এবি এবং সিডি জ্যা এর দূরত্ব নির্দেশ করে। প্রকজে, প্রকজে বুঝো, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে ও ই সমান সমান ও এফ। তোমার বইয়ে এই কাজটুকু অঙ্কনের মধ্যে দিছে, আমি বিশেষ নির্বাচনে দিয়ে দিলাম, তাইলে আমি লাস্টে এসে প্রমাণিত লিখতে সুবিধা হবে, লাস্টে আর থিওরিটা লিখতে হবে না। আচ্ছা, এখন একটু অঙ্কন লাগবে, একটু অঙ্কন লাগবে। অঙ্কনটা কি? আমরা কি কোনো ত্রিভুজের সাহায্য ছাড়া উপপাদ্য এখন পর্যন্ত প্রমাণ করতে পারছি? পারি নাই। তাহলে এখানে একটা ত্রিভুজের সাহায্য নিতে হবে। একটা ত্রিভুজ কিভাবে বানাবো? তাহলে এই যে এ কমা ও এবং সি কমা ও যোগ করব, তাহলে দেখো ত্রিভুজ হয়। তাহলে অঙ্কনের মধ্যে আমি কি দিব? এ কমা ও এবং সি কমা ও, এ কমা ও এবং সি কমা ও যোগ করি। দেখো মোটামুটি সব গুছানো শেষ, এখন শুধু প্রমাণের পালা। এখন কিসের পালা? প্রমাণ। আচ্ছা, প্রমাণে তুমি কি করো, এই দুইটা ত্রিভুজকে সর্বসম করে আমি কাজটা করে ফেলবো, কারণ ও ই এবং ও এফ বাহু, দুইটা বাহুই তো ত্রিভুজ এ ই ও এবং ত্রিভুজ সি এফ ও এর মধ্যে আছে। আমি একটু পরের কাজ আগে করি, একটু ভালো করে দেখবো ফার্স্টে, আমি সুযোগ দিব তোলার। তাহলে তুমি যদি ত্রিভুজ এ ই ও এবং ত্রিভুজ সি এফ ও নাও, এই দুইটা ত্রিভুজকে সর্বসম করো। আচ্ছা, তুমি বলতে পারতেছো এসি সমান, সরি, তুমি বলতে পারতেছো এ ও সমান সি ও, একই বৃত্তের ব্যাসার্ধ। এরপরে আর কোনো বাহু কি তুমি নিতে পারতেছো? দেখো ও ই এবং ও এফ, এটা তো তোমার প্রমাণ করা লাগবে, এটা তো আগেই নেওয়া যাবে না, এটা আগে নিলে তো খেলাই শেষ। এটাই তো আমার মেইন কাহিনী, লাস্টে এসে প্রমাণ করতে হবে ও ই সমান ও এফ। এখন কোনোভাবে এ ই সমান সি এফ এটা কি বলতে পারো? কিন্তু এ ই সমান সি এফ যে তুমি বলবা, এটা কেন সমান, এটা যদি আগে একটু ব্যাখ্যা করে না আসো তাহলে কি এখানে বলতে পারবা? পারা যাবে না। হঠাৎ করে এ ই সমান সি এফ বলা যাবে না, এটা একটু ব্যাখ্যা করে আসতে হবে যে এ ই এবং সি এফ সমান। কথা কি বোঝাইতে পারছি? এরপরে ত্রিভুজ সর্বসমতে ঢোকা লাগবে। আর একটা কোণ সমকোণ, কোণ এ ই ও সমান সমান কোণ সি এফ ও, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটাও বলা যায়। তাহলে ত্রিভুজটা সর্বসম হয়, যদি হয় তাহলে তুমি ও ই সমান ও এফ লিখতে পারো। কিন্তু কথা হচ্ছে এই যে এইটাকে আমি সমান বলতে পারি না, তাহলে ফার্স্ট এটার কাজ করে আসতে হবে। এখন এ ই এবং সি এফ কে সমান বলার জন্য আমার সাহায্য নিতে হবে লাস্ট উপপাদ্য, উপপাদ্য 17 যেটা করে আসছি, যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। কিন্তু উপপাদ্য 17-তে আমরা কি করছিলাম? উপপাদ্য 17-তে করছিলাম যে কেন্দ্র থেকে জ্যা এর মধ্যবিন্দু যোগ করলে সেটা লম্ব হয়। ওই উপপাদ্যটাকেই যদি একটু ঘুরায় লেখো, যদি মধ্যবিন্দুকে যোগ করলে লম্ব হয়, তাহলে আমি বলতে পারি না যদি লম্ব হয় তাহলে ই মধ্যবিন্দু হবে। মধ্যবিন্দু মানে কি? এ ই এবং বি ই সমান হবে। তাহলে এই যে এ ই এবং সি এফ সমান, এইটা বলার জন্য আমার অনেকগুলা কাজ করে আসতে হবে। তাহলে কাজগুলা দেখো, প্রমাণে ফার্স্ট কি করব দেখো, তুমি বলতে পারো ও ই লম্ব এবি এবং OF লম্ব সিডি, এটা তুমি বলতে পারো। আচ্ছা, দুইটা আমরা পাশাপাশি করব। OE যেহেতু এবি এর উপর লম্ব, তাইলে তুমি কি বলতে পারো না যে অতএব AE সমান BE? এখানে তুমি বলতে পারবা হচ্ছে CF সমান DF, কারণ উপপাদ্য 17। এখন আমি 17 লিখছি দেখে তুমিও 17 লিখবা? তুমি তো 17 লিখবা না, তুমি এখানে উপপাদ্য 17 সাধারণ নির্বাচনটা একটু ঘুরিয়ে লিখতে হবে। তাহলে সাধারণ এইটা লিখে ফেলো যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। বোঝানো গেল? আচ্ছা, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এবার ঘটনা দেখো, AE BE সমান, আমি একটু দাগ দিয়ে বোঝাই, AE হচ্ছে এই পার্ট, BE হচ্ছে এই পার্ট, এই দুইটা পার্টকে কি আমরা সমান বলতেছি, তাই না? তাহলে আমি কি বলতে পারি অতএব AE সমান সমান হাফ অফ AB। এইটা হচ্ছে সম্পূর্ণ AB এর অর্ধেক বলা যায়। আমি এই যে উপরের লাইনটা না বলে সরাসরি এই লাইনটা বলতে পারি, সমস্যা নাই। এই যে আমি যে AE সমান BE লিখছি, এটা জাস্ট তোমার ক্লিয়ারের জন্য। তাহলে তুমি সরাসরি লিখতে পারো AE হচ্ছে AB এর অর্ধেক, কারণ কি উপপাদ্য 17 সাধারণ নির্বাচন তো পাশে তুমি দিচ্ছ। এইখানে তুমি কি লিখতে পারো CF সমান সমান হাফ কত? CF সমান হাফ CD বলা যায়। আচ্ছা, এখন আসো, তুমি কি জানো AB সমান CD? এটা সাধারণ নির্বাচনে তো দেয়া আছে। তাহলে একটু কাজ করো, কিন্তু AB সমান CD এটা কে দিছে? প্রশ্নতে দিছে, প্রশ্নতে দিছে। এখন উভয় পক্ষকে যদি আমি হাফ দ্বারা গুণ করি তাহলে কি নষ্ট হবে সমীকরণ? AB এবং CD যদি সমান হয় তাহলে হাফ AB half সিডিও সমান হওয়ার কথা। আচ্ছা, তুমি কি হাফ AB এর মান AE বের করে আসো নাই এবং হাফ CD এর মান CF বের করে আসো নাই? তাহলে কি তুমি বলতে পারো অতএব AE সমান সমান CF বলতে পারো? AE সমান সমান CF। এইবার এই যে ত্রিভুজ সর্বসম করব, এবার কি করব? ত্রিভুজ সর্বসম করব। সো আমি এই যে পাশে আবার একটু গুছায় লিখি, অতএব এই দুইটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ না? তাহলে সব থেকে স্ট্যান্ডার্ড হয় কি জানো? এই যেটা কিন্তু পরের অংশ, ত্রিভুজ AEO এবং ত্রিভুজ সিএফও, এইখানেই বলে দেওয়া যে সমকোণী ত্রিভুজ দ্বয়ে, সমকোণী ত্রিভুজ দ্বয়ে, সমকোণী ত্রিভুজ দ্বয়ে, তার মানে এই দুইটা ত্রিভুজ সমকোণী। তাহলে ত্রিভুজকে সর্বসম করতে কয়টা শর্ত লাগে? তিনটা শর্ত। তিন বাহু, দুই বাহু এক কোণ, এক বাহু দুই কোণ। তাহলে এইখানে কি একটা কোণ, একটা শর্ত ফিল আপ হয়ে যাচ্ছে না যে দুইটা ত্রিভুজ সমকোণী, তার মানে একটা করে কোণ সমকোণ। তাহলে এখন আমার আর কয়টা শর্ত মিলাইলেই হয়ে যায়? আর মাত্র দুইটা শর্ত মিলাইলেই হচ্ছে কিনা? তাহলে দুইটা শর্তের মধ্যে এক নাম্বার শর্ত দেখো, এই যে আমি এত কষ্ট করে প্রমাণ করলাম AE সমান সমান CF, এটার জন্য পাশে সাইড নোট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ মাত্রই এটা প্রমাণ করে আসছি। আরেকটা কি বলবো, AO সমান CO, এটা কেন সমান? একই বৃত্তের ব্যাসার্ধ বলা যায়, একই বৃত্তের সকল ব্যাসার্ধ কি সমান। আচ্ছা, অতএব এখন আমি বইলা দিতে পারি ত্রিভুজ AEO সর্বসম ত্রিভুজ CFO, কারণ আমার তো তিনটা শর্ত হয়েছে। একটা শর্ত হচ্ছে তারা সমকোণী ত্রিভুজ, আর দুইটা শর্ততে আমি বাহু দেখাইছি, দুই বাহু এক কোণ, দুই বাহু এক কোণ। শর্ত অনুযায়ী ত্রিভুজকে সর্বসম বলা যাবে। এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে দেখো তো এই বাহু দুইটাও কি সমান বলা যায়? অতএব OE সমান OF। আমরা তো বিশেষ নির্বাচনে সবকিছু লিখে আসছিলাম যে প্রমাণ করতে হবে OE সমান OF। তাহলে এখানে আসার পরে আমার আর থিওরি দেওয়ার দরকার নাই যে OE এবং OF কেন্দ্র থেকে AB এবং CD এর দূরত্ব নির্দেশ করে, অতএব ABCD সমদূরবর্তী প্রমাণিত। এইভাবে তোমার বই বলছে, কিন্তু আমি একটু বিশেষ নির্বাচনে কথাগুলো বলে আসছি। তাহলে এইখানে আমি এখন শুধু কি লিখবো? প্রমাণিত। আমি কি বুঝাইতে পারছি? কোনো জায়গায় কোনো কোশ্চেন আছে? দেখো মেইন ঘটনা এইটুকুই। দেখো আবার একটু সারসংক্ষেপ বলে ফেলি। একটা বৃত্তের দুইটি সমান জ্যা, এই জ্যা দুইটি হচ্ছে সমান, এটা তারা বলে দিছে। তোমাকে প্রমাণ করতে হবে তারা সমদূরবর্তী। তাহলে সমদূরবর্তী হওয়ার জন্য কেন্দ্র থেকে জ্যা দুইটার উপর লম্ব অঙ্কন করতে হবে, এই লম্ব দুইটা দূরত্ব নির্দেশ করবে। তাহলে আমি যদি প্রমাণ করতে পারি এই লম্ব দূরত্ব সমান, অর্থাৎ OE এবং OF সমান, তাহলে আমার উপপাদ্যটা প্রমাণিত হয়ে যায়। তাহলে বিশেষ নির্বাচনে কি লিখব? মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের AB এবং CD দুইটি সমান জ্যা।
ও থেকে এবি এবং সিডি এর উপর যথাক্রমে ওই এবং ওএফ লম্ব আঁকি, তাহলে ওই এবং ওএফ কেন্দ্র হতে এবি এবং সিডি জ্যা এর দূরত্ব নির্দেশ করে। প্রমাণ করতে হবে যে ওই সমান ওএফ। তাহলে বিশেষ নির্বাচনে সব কথা বলে দিছি। এবার আসো অঙ্কন। এ কমা ও এবং সি কমা ও যোগ করি, তাহলে দুইটা ত্রিভুজ পেলাম। এবার ত্রিভুজ দুইটাকে সর্বসম করার দিকে আমি অগ্রসর হব, কিন্তু আমি দেখতে পারতেছি যে আমার শর্ত তিনটা মিলে নাই। এর জন্য কি করতে হবে? উপপাদ্য 17-র সাহায্য নিতে হবে যে ওই লম্ব এবি এবং ওএফ লম্ব সিডি। যদি তাই হয় তাহলে এই যে এই এবং বিই এই দুইটা সমান, কারণ লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে উপপাদ্য 17 অনুযায়ী লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এখানে তাই করছে। তাহলে এই হচ্ছে এবি জ্যা এর অর্ধেক, যেহেতু সমদ্বিখণ্ডিত করে, এবং সিএফ হচ্ছে সিডি জ্যা এর অর্ধেক। কিন্তু তারা বলছে এবি এবং সিডি সমান, তাহলে এটা একটা সমীকরণ, উভয় পক্ষ সমান হলে তাকে সমীকরণ বলে। সমীকরণের উভয় পক্ষে হাফ দ্বারা গুণ করলে সমীকরণ ইমব্যালেন্স হয় না। কিন্তু হাফ এবি এর মান আমি বের করে আসলাম এই, হাফ সিডি এর মান আমি বের করে আসলাম সিএফ। এইবার আমি দুইটা ত্রিভুজ নিব, ত্রিভুজ AEO এবং ত্রিভুজ CFO, এই দুইটা ত্রিভুজ সমকোণী। তাহলে দেখো ওই যে কোণের শর্ত ফিল আপ হয়ে গেল। এবার দুইটা বাহুর শর্ত মিলাবো। AE সমান CF, যেটা আমি প্রমাণ করলাম। একই বৃত্তের সকল ব্যাসার্ধ এ সমান সিও সমান হবে, তাহলেই ত্রিভুজ দুইটা সর্বসম হবে। যদি সর্বসম হয় তাহলে তুমি বলতে পারবা ওই এবং OF সমান, অর্থাৎ কেন্দ্র থেকে তারা সমদূরবর্তী প্রমাণিত হয়ে গেল। তাহলে বিশেষ নির্বাচনে কথা বেশি বললে প্রমাণে এসে কথা বলা লাগবে না, বিশেষ নির্বাচনে কথা কম বললে এইখানে এসে থিওরি গুলা লিখতে হবে, এটা সম্পূর্ণই তোমার ব্যক্তিগত ইচ্ছা, এটার জন্য মার্কস কাটবে না। এই ছিল উপপাদ্য 18। সেম উপপাদ্য 19 নাম্বারটা আমরা এটা থেকেই করব। একটু ঠান্ডা মাথা হও, এক মিনিট একটু নিঃশ্বাস নাও। এখান থেকে উপপাদ্য 19 করব, এই চিত্র থেকেই করে ফেলবো। আমি একটু সাধারণ নির্বাচনটা ঠিক করি। উপপাদ্য 19-এ দেওয়া আছে কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা সমান, কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা সমান। দেখো তাহলে আমি একটু প্রশ্নটা লিখে নিলাম, বুঝো, ফার্স্টে বুঝো, পরে আমি গুছায় লিখে দিব, সমস্যা নাই। চিত্র সেমটাই হবে, কেন? তারা বলছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা। তুমি কি ওই এবং OF সমান প্রমাণ করছো? তার মানে কি এবি এবং সিডি জ্যা দুইটা সমদূরবর্তী না? তোমাকে প্রমাণ করতে হবে জ্যা দুইটা সমান, অর্থাৎ গুটি উল্টাই গেছে। এতক্ষণ ছিল এবি সমান সিডি হলে ওই এবং ও এফ সমান প্রমাণ করো, এখন হচ্ছে ওই সমান ও এফ হলে, ওই সমান ও এফ হলে প্রমাণ করো যে, প্রমাণ করো যে এবি সমান সিডি। ক্লিয়ার? বিশেষ নির্বাচন। ও কেন্দ্র বিশিষ্ট কোন বৃত্তের এবি এবং সিডি দুইটি সমান যত বলা যাবে না, দুইটি জ্যা, কারণ জ্যা সমান এটাই প্রমাণ করতে হবে। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট কোন বৃত্তের এবি এবং সিডি দুইটি জ্যা, ও থেকে এবি এবং সিডি এর উপর যথাক্রমে ওই এবং ও এফ লম্ব অঙ্কন করি, তাহলে ওই এবং ও এফ কেন্দ্র হতে এবি এবং সিডি জ্যা এর দূরত্ব নির্দেশ করে। প্রমাণ করতে হবে যে ওই সমান ও এফ হলে এবি সমান সিডি। তাহলে বিশেষ নির্বাচনে এখানে অনেক কথা বলতে হবে, তোমার বইও তাই বলছে, বিশেষ নির্বাচনে অনেক কথা বলছে। ক্লিয়ার? এইবার এই যে ত্রিভুজ দুইটা সর্বসম করতে হবে, ত্রিভুজ দুইটা সর্বসম করার আগে আমার বেশি কথা বলা লাগবে না। কেন বলা লাগবে না? এখন ওই এবং ও এফ এটা সমান বলে দিছে, একই বৃত্তের ব্যাসার্ধ এ এ এবং সিও, এবং এটা সমকোণী ত্রিভুজ, তার মানে ত্রিভুজ তো সর্বসম হয়ে যায়। তাহলে এখন আগে ত্রিভুজ সর্বসম প্রমাণ করব, পরে ওই যে বাহুর থিওরিটা পরে আনবো। উপপাদ্য 18-তে আগে বাহুর থিওরি আনছি, ওইটাকে কাজে লাগিয়ে ত্রিভুজ প্রমাণ করছি, কারণ এই যে এটা আসতেছিল না, এটাকে আগে রেডি করে নেওয়া লাগছে, কিন্তু এখন এটা রেডি হয়ে আছে, এটাকে পরে আনতে হবে। কথা কি ক্লিয়ার বোঝাইতে পারলাম? তাহলে বিশেষ নির্বাচন লেখা শেষ। আবার বলবো বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট কোন বৃত্তের এবি এবং সিডি দুইটি জ্যা, কেন্দ্র ও থেকে এবি এবং সিডি জ্যা এর উপর ওই এবং ওএফ লম্ব অঙ্কন করি, তাহলে ওই এবং ওএফ কেন্দ্র হতে এবি এবং সিডি জ্যা এর দূরত্ব নির্দেশ করে। যদি ওই সমান ওএফ হয়, মানে দূরত্ব সমান হয়, যদি ওই সমান ওএফ হয় তাহলে প্রমাণ করতে হবে যে এবি সমান সিডি। তাহলে একটু অঙ্কন করো। অঙ্কনটা কি? অঙ্কন হচ্ছে ত্রিভুজ বানাইতে হবে, তো তুমি তো জানোই, এ কমা ও ও সি কমা ও যোগ করি, এই হয়ে গেল অঙ্কন। এবার আসো ত্রিভুজ নিয়ে কাজ করো। প্রমাণ লেখো, প্রমাণ।
ত্রিভুজ AEO এবং ত্রিভুজ CFO সমকোণী ত্রিভুজ দ্বয়ে, সমকোণী ত্রিভুজ দ্বয়ে। আমি সমকোণী তো বলতে পারবো, কারণ আমি বিশেষ নির্বাচনে বলছি না OE এবং OF লম্ব বলছি কিনা, যেহেতু বলছি তাহলে আমি সমকোণী ত্রিভুজ বলতে পারবো। আচ্ছা, যেহেতু সমকোণী ত্রিভুজ বলছি তাহলে একটা করে কোণ সমান, এটার কন্ডিশন শেষ। তাহলে এখন আমার কয়টা দরকার? দুইটা বাহু দরকার। এবার তাকাও, বাহু দুইটা কাকে নেওয়া যায়? তুমি কি বলতে পারো OE সমান OF? কারণ এটাই তো এই উপপাদ্যের প্রধান শর্ত। এটা কি দেওয়া আছে না? দেওয়া আছে, OE এবং OF সমান, OE এবং OF সমান, একই বৃত্তের ব্যাসার্ধগুলোও তো সমান। তাহলে তুমি বলতে পারতেছ OA সমান OC, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ। তিনটা শর্ত কি মিলছে? একই বৃত্তের ব্যাসার্ধ, একটা হচ্ছে কোণ সমকোণ, তার মানে দুইটা কোণ সমান, উভয় ত্রিভুজের এই যে কোণ দুইটা সমান, দেখো এই যে সবুজ কালিতে দাগ দেওয়া আছে কোণ AEO এবং কোণ CFO সমান 90 ডিগ্রি, সেটা আমি সমকোণী ত্রিভুজ কথাটা বলে ওই শর্তটা ফিল আপ করে দিছি। এবং এখন আমি দেখাইতে পারছি দুইটা বাহু সমান, একটা বাহু OE সমান OF, এটা কি তারা বইলা দিছে? আমি তো গোজামিল দিয়ে কিছু দেখাই নাই, তারা যেটা বলছে আমি সেটাই করতেছি, অটোমেটিক উপপাদ্য হইতেছে, এটা কি আমার দোষ? তাহলে OE সমান OF, একই বৃত্তের সকল ব্যাসার্ধ সকল সময় সমান, এটা নিয়েও তো কোনো কথা নাই। তাহলে এও সমান সিও। তাইলে কি তুমি বলতে পারো যে অতএব ত্রিভুজ দুটো সর্বসম? অতএব ত্রিভুজ AEO সর্বসম চিহ্ন ত্রিভুজ CFO। ত্রিভুজ দুইটা যেহেতু সর্বসম, তাহলে কি তুমি বলতে পারো না যে AE সমান CF, AE সমান CF, অতএব AE সমান CF। Actually AE সমান CF কেন বলতে পারি? তুমি তো বলতে পারতা যে কেন AE সমান CO কেন বলি না? অ্যাকচুয়ালি সমান সমান কোণের বিপরীত বাহু সমান হয়। দেখো তো এই কোণটার বিপরীত বাহু হচ্ছে AE, এইখানে এই কোণটার বিপরীত বাহু CF। এই কনসেপ্ট গুলো তো তোমরা জানো, হালকা পাতলা জানো না যে সমান সমান কোণের বিপরীত বাহু সমান? থাক, ওইটা নিয়ে এখন আলোচনা না আগে। আচ্ছা, আবার মনোযোগ দাও। ত্রিভুজ সর্বসম করছি, AE সমান CF প্রমাণ করছি, AE সমান CF প্রমাণ করছি, এই পর্যন্ত আমার 50% কাজ শেষ। AE সমান CF প্রমাণ করছি, কিন্তু তোমাকে কি AE সমান CF প্রমাণ করতে বলছে? তোমাকে কি প্রমাণ করতে বলছে? AB সমান CD প্রমাণ করতে বলছে। এখন এই অংশ এই অংশ সমান। এখন তুমি বলো তো যে এই যে এখন কিন্তু নিচের অংশ আমি পাশে লিখতেছি, ক্লিয়ার? কারণ আমার তো জায়গা কম, না নিচেই লিখি, পরে ওইখানে যাবো। দেখো দেখো নিচে লিখলে একটু সমস্যা। দেখো, যেহেতু এটা কোথায় লিখবা তুমি? নিচে লিখবা। যেহেতু আবার ওই যে ওই কনসেপ্ট, যেহেতু ওই লম্ব এবি, লম্ব আঁকছিলাম বিশেষ নির্বাচনেই তো বলছি কথাটা, এবং ওএফ লম্ব সিডি, তাইলে আমি কি বলতে পারি এই সমান হাফ এবি? কারণ কি? সিএফ সমান হাফ সিডি কথাটা বলতে পারি। এখানে সাইড নোট দিবা কত? উপপাদ্য 17। কি সাইড নোট দিবা? কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে এই হচ্ছে এবি এর অর্ধেক। তুমি মাঝখানে ওই লাইনটাও দিয়ে দিতে পারো, এই সমান বিই, সিএফ সমান ডিএফ, অতএব এই সমান হাফ এবি। ওই লাইনটা দিব না এটাই বুঝছো? বুঝছো? আচ্ছা, যেহেতু ওই লম্ব এবি এবং ওএফ লম্ব সিডি, তাইলে আমি বলতে পারি এই হচ্ছে এবি এর অর্ধেক এবং সিএফ হচ্ছে সিডি এর অর্ধেক। কোন থিওরির উপর ভিত্তি করে বলতে পারি? উপপাদ্য 17-তে এটা আমরা প্রমাণ করে আসছি। আচ্ছা, কিন্তু তুমি মাত্র কি প্রমাণ করছো? কিন্তু তুমি মাত্র কি প্রমাণ করে আসো নাই? এই যে এই সমান সিএফ আসছো তো প্রমাণ করে, এই সমান সিএফ। তাহলে এই এর পরিবর্তে তুমি যদি হাফ এবি বসাও তাহলে কি কেউ তোমারে ফাঁসি দিবে? হাফ এবি সমান হাফ। এবার উভয় পক্ষ থেকে হাফ কাইটা দিলে এবি সমান সিডি আসে না? এটাই কি তোমাকে প্রমাণ করতে বলে নাই? তাহলে তুমি লিখতে পারো প্রুফড। এইবার বলো, খুব বেশি কষ্ট হয়েছে? ফার্স্টে ত্রিভুজ দুটো সর্বসম করছি, সর্বসম করে আমি কি প্রমাণ করছি? এই সমান সিএফ, বুঝি? এই সমান সিএফ প্রমাণ করছি, কিন্তু এই হচ্ছে এবি এর অর্ধেক, সিএফ হচ্ছে সিডি এর অর্ধেক। কেন বললাম? কারণ উপপাদ্য 17-তে শিখে আসছি এই জন্য বলছি, তা নাহলে বলতে পারতাম না। কিন্তু আমি প্রমাণ করলাম এই এবং সিএফ সমান, তাহলে তাদের হাফও সমান। যদি হাফও সমান হয়, উভয় পক্ষ থেকে হাফ গুণ করে দিলে ফুলও সমান। বলো কোনো কোশ্চেন আছে কিনা, থাকলে আমাকে জিজ্ঞেস করো। তাহলে উপপাদ্য 18 বুঝলে তুমি 19 বুঝবা, 18 ভালো বুঝলে 19 ভালো বুঝবা। ক্লিয়ার? লিখতে পারবো? সহজ কিন্তু জিনিস দুইটা। এই পর্যন্ত আমরা যে কয়টা উপপাদ্য করলাম সবগুলো ত্রিভুজের সাহায্য নিয়ে করছি। এর পরবর্তীতে আজকে পড়াবো না, একটু হিন্টস দেই। উপপাদ্য নাম্বার হচ্ছে 20। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, কারণ এই উপপাদ্যতে আমরা নতুন একটা থিওরি পড়বো, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এবং এই থিওরির উপর ভিত্তি করে পরবর্তীতে 4-5টা উপপাদ্য করে ফেলবো, মানে অনেক উপপাদ্য করব।
সবচেয়ে বড় কথা বোর্ডে আসবে। সো নেক্সট ক্লাসেও ইনশাআল্লাহ উপপাদ্য হতে থাকবে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন।